কথায় কথায় আমার এই বড়ন্তি বেড়াতে যাওয়া নিয়ে বাড়িতে ছোটোখাটো অশান্তি লেগেই আছে। আমার আদ্যপ্রান্ত ব্যাচেলার জীবন স্ত্রী মেনে নিলেও মাঝে মধ্যে উড়নচণ্ডী স্বভাবে সে বিরক্ত হয়। যেমন সেদিন রাত আটটায় হঠাৎ বললাম বড়ন্তি যাচ্ছি। বাইরে তখন ঘিন ঘিন করে বৃষ্টি, বিদ্যুতের ঝলকানিও আছে। দিন তিনেক এমন একটা আবহাওয়ায় কার না বিরক্ত লাগে। তবে উস্কে দিল অনির্বাণদা। বড়ন্তিতে চার বন্ধু মিলে একটি রিসর্ট করেছে, অ্যালিউড দা বড়ন্তি। কলকাতার মানুষ হলেও আমাদের সঙ্গে একটা পারিবারিকতা হয়ে গিয়েছে, তাই ওরা বড়ন্তি এলেই আমার ডাক পড়ে গিটার নিয়ে। অনির্বাণদা ফোন করে বললেন, দারুণ ওয়েদার, শিবুদা, উদয়দা, অলোকদাও এসে গেছে, চলে এসো। বউকে বলতেই বউয়ের মুখ যেন আগ্নেয়গিরি। আবার এই তো কবে গেলে? জানে সোনার নয়, তবুও বলল বাইকে যেও না, বৃষ্টি পড়ছে তো। বললাম না না, গাড়ি নিয়ে যাব। ফ্ল্যাটের বেসমেন্টে নেমে দেখলাম বৃষ্টি ধরেছে। রেনকোট ডিকিতে নিয়ে আমার রয়্যাল এনফিল্ডেই বেরিয়ে পড়লাম। চার চাকার চেয়ে আমার এই রাজকীয় বুলেট অনেক প্রিয়। পুরো বাইরেটা উপভোগ করা যায়। গড়াই রোড পেরোতেই বৃষ্টিও থেমে গেল প্রায়। ভাবলুম বাহ। মুহূর্তে ইস্কো বাইপাসের অন্ধকার পার করে পুরুলিয়া রোড, দামোদর নদী পেরিয়ে গেল শনশন করে। সরবড়ি মোড় পেরোতেই বৃষ্টিটা আবার শুরু হলো হালকা হালকা। মনে মনে ভাবলাম জোরে বৃষ্টি নামার আগেই পৌঁছাতেই হবে। ঘড়ির কাঁটায় তখন আটটা চল্লিশ। সুভাষ মোড় পেরোনোর আগেই বৃষ্টিটা জোরেই নেমে গেল। অগত্যা সুভাষ মোড়ের বাস স্ট্যান্ডে দাঁড়ালাম। আমি ছাড়াও আরেকজন মোপেড নিয়ে আমার আগের থেকেই তিনি দাঁড়িয়ে। সাদা হাফ হাতা কুর্তা, কাঁধে ঝোলা ব্যাগ, হাতে হেলমেট। মনে হলো ছোটবেলার শিক্ষিত বামপন্থী নেতাদের মতো দেখতে মানুষটি। মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে দেখলাম কাঁচা পাকা চুল, সাধারণ চশমা চোখে, বুক পকেটে একটি সোনালি কলম চকচক করছে। লোকটা স্থির তাকিয়ে পঞ্চকোট পাহাড়ের দিকে। আমি নীরবতা ভাঙলাম। আপনি কি স্থানীয় মানুষ? ভদ্রলোক মিষ্টি হেসে বললেন, এই সাঁতুড়িতে বাড়ি, আপনি কি দূরের যাত্রী? হঠাৎ পাল্টা প্রশ্ন অবাক হয়ে বললাম, না না, বেশি দূরে নয়, আমি আসানসোলে থাকি, বড়ন্তি যাব। ভদ্রলোক অবাক হয়ে বললেন, এত রাতে বড়ন্তি? বললাম, হ্যাঁ, কলকাতার কিছু বন্ধু রিসর্ট করেছে এখানে, তাই ওরা এলেই ডাক পড়ে আড্ডা দেওয়ার। কাজকর্ম মিটিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। ভদ্রলোক হেসে বললেন, এই ঝড় বাদলের রাতে শখ আছে বটে আপনার। আমি বললাম, সে না হয় আমার শখ আছে, আপনি কেন বেরিয়েছেন তবে?
ভদ্রলোক বললেন, আমি গৃহশিক্ষকতা করি, পারবেলিয়া থেকে পড়িয়ে ফিরছি, মাঝখানেই বৃষ্টিতে আটকে পড়লাম। হেসে বললাম, সিগারেট চলে? উনি হো হো করে হেসে বললেন, বিলক্ষণ। আমি সিগারেট বের করে দেশলাই খুঁজতে গিয়ে দেখি পকেটে নেই। উনি লাইটার বের করে আমার দিকে এগিয়ে দিলেন। লাইটার নিতে গিয়ে হাতের ছোঁয়া পেয়ে দেখি বরফ শীতল ওনার হাত। আমি চমকে তাকাতেই উনি মুচকি হাসলেন। বিদ্যুতের আলোয় দেখলাম চশমার কাঁচের ভেতর স্থির শীতল চোখ। পরিস্থিতিটা কেমন গম্ভীর লাগছে দেখে আমি কথা পাল্টালাম। বললাম, আপনি কি পড়ান? মুচকি হেসে বললেন, গ্রামের শিক্ষকদের সবই পড়াতে হয় ভাই। তা তোমার বন্ধুদের রিসর্ট কোনটা? আমি বললাম, ওই অ্যালিউর দা বড়ন্তি, আরে মুরাডি পাহাড়ের গায়ে যে রিসর্টটা আছে। উনি বললেন, আরে ওই সাদা রঙের তো, খুব চিনি, ওখানে আমার দুই ছাত্রও চাকরি করে। বললাম, তাই নাকি? কি নাম? দীপ আর অয়ন। চিনবেন কি? আমি বললাম, চিনব না, ওখানে সবাই আমাকে চেনে আর আমিও চিনি সবাইকে। মানুষটি হেসে বললেন, ওদের বলবেন তোদের অচিন্ত্য স্যারের সঙ্গে দেখা হয়েছিল। দমকা হাওয়ায় বেশ শীত শীত করছে। ভাবলাম আর রাত করা উচিত নয়। ডিকি থেকে রেইনকোটটা বের করে পরেই নিলাম। অচিন্ত্যবাবু সিগারেটটা অর্ধেক খেয়েই পা দিয়ে নিভিয়ে দিলেন বাস স্ট্যান্ডে। বললাম, চলি মাস্টারমশাই, আবার দেখা হবে কখনো। উনি স্থির গলায় বললেন, সে সম্ভাবনা কম, এমন বৃষ্টির রাত আবার কবে আসবে? বললাম, ভারী রসিক মানুষ তো আপনি, যাই হোক ভালো থাকবেন। রেনকোট পরে আবার এনফিল্ড নিয়ে সুভাষ মোড় থেকে বড়ন্তি রোড ধরলাম। অন্ধকার শুনশান রাস্তা, জোরে বাইক চলছে। পৌঁছেও গেলাম পনেরো মিনিটের মধ্যে সেই প্রিয় রিসর্টে। গিয়েই দেখি আড্ডার একেবারে রাজকীয় আয়োজন। সবের মাঝে দীপ আর অয়নকে বলতেই ভুলে গেলাম অচিন্ত্য স্যারের কথা। অনেক রাত অবধি আড্ডা, গান বাজনায় পরদিন সকালে উঠতে বেশ বেলা হয়ে গেল। যদিও ফিরতেই হবে তাড়াতাড়ি, কারণ কাজের অ্যাসাইনমেন্ট ছিল। অনির্বাণদা বললেন, ব্রেকফাস্ট করে তারপর বেরিয়েও। রিসর্টের রেস্টুরেন্টে গেলাম ব্রেকফাস্ট করতে। লুচি আর সাদা আলুর চচ্চড়ি। দেখি দীপ তদারকি করছে অন্যান্য গেস্টদের। দীপকে দেখে আমার অচিন্ত্য স্যারের কথা মনে পড়ে গেল। বললাম, দীপ, কাল তোর স্যারের সঙ্গে দেখা হয়েছিল। দীপ চমকে বলে, কোন স্যার? আমি বলি, অচিন্ত্য স্যার। দীপ আরও বিস্ময়ে বলে, কখন? আমি বলি, কাল রিসর্টে আসার সময় সুভাষ মোড়ের কাছে দেখলাম বৃষ্টি নেমে গেছে। মোড়ের বাস স্ট্যান্ডে দাঁড়ালাম, উনিও দাঁড়িয়েছিলেন। তখনই আলাপ হলো, তোর কথা, অয়নের কথা বললেন। দীপ অবাক হয়ে বলল, কাল রাতে সুভাষ মোড়েই অচিন্ত্য স্যারের অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো বড় লরি পিষে দিয়ে চলে গেছে, স্পট ডেড।
আমি বলি, কি বলছিস? দীপ বলে, হ্যাঁ গো, অয়ন তো সকালে খবর পেয়ে ছুটে গেছে। টেবিলে লুচির প্লেট আমি আর ছুঁতে পারছি না, কেমন যেন শরীরটা ভারী হয়ে আসছে আমার। কোনো মতে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে নিচে এসে অনির্বাণ থেকে বললাম, আমি আসছি। দ্রুত বেরিয়ে আসি রিসর্ট থেকে। পুনরায় ফেরার পথে সুভাষ মোড়ের কাছে বাস স্ট্যান্ডে পৌঁছাতে দেখি বেশ কয়েকজন যাত্রী দাঁড়িয়ে। বাস স্ট্যান্ডে পড়ে তখনও অচিন্ত্য স্যারের আধ খাওয়া সিগারেট। আমি মেলাতে পারছি না, আমার সঙ্গে দেখা হওয়ার পরে দুর্ঘটনা ঘটল নাকি? বাসস্ট্যান্ডের অপেক্ষারত যাত্রীরা বলছে সন্ধ্যাতেই মেরে দিয়ে গিয়েছে গাড়ি, বৃষ্টির জন্য কেউ জানতে পারেনি, রাতে বডি নিয়ে যায় পুলিশ। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, নেমে বাইকে স্টার্ট দিই, দেখি রাস্তার পাশে পড়ে অচিন্ত্য স্যারের সোনালি কলম এখনও যেন চকচক করছে।